Hello friends, welcome back to my channel. আজকে আবারও বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি সেই জায়গায় যে জায়গার নাম শুনলে পুরো মহারাষ্ট্রবাসী এক কথায় মাথা নত করে ফেলে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ যাচ্ছি শ্রী শ্রী সিদ্ধিবিনায়ক টেম্পল বাবার দর্শন করতে। তো চলুন আপনারাও আমার সঙ্গে থাকুন। তো এখন ঘড়িতে প্রায় বিকেল 5:30 মতো বাজে। আমি আমার জামাইবাবুকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকের জার্নিটা আমার ট্রেন বা ক্যাবে নয়, আজকের পুরো জার্নিটা আমার হচ্ছে বাইকে। তো আমি 1.5 ঘন্টা ট্রাভেল করে বাইকে প্রথমে দাদর যাব, কারণ এই সিদ্ধিবিনায়ক টেম্পল কিন্তু মুম্বাইয়ের দাদরেই অবস্থিত। তো আমরা এখন নিউ বম্বে থেকে চলেছি দাদরের উদ্দেশ্যে। তো নিউ বম্বে ছাড়িয়ে আমরা অনেকটা চলে এসেছি, প্রায় চেম্বুর ঢুকে গেছি। তো আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে বাস, ট্রাক, ট্যাক্সি, বাইক এসব যায়। আর ওই পাশে ওই যে দেখুন ট্রেন চলে গেল, ওটা হচ্ছে ট্রেন লাইন, ওটা ট্রেন দিয়ে যাওয়া যায়। আমি যে দাদর যাচ্ছি এখন, আমি তো বাইকে যাচ্ছি, আপনারা চাইলে ট্রেনেও যেতে পারেন এবং এখানকার লোকাল বাসও কিন্তু যায়। কি সুন্দর লাগছে দেখুন সমুদ্রের ধারে রাস্তাটা, নিচ দিয়ে কিন্তু সমুদ্র গেছে, এটা কিন্তু ভুলে যাবেন না, এটা কিন্তু নদী নয়, এটা সমুদ্র। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন পাহাড়। আচ্ছা, এই পাহাড়ের কথা বলতে আপনাদের একটা কথা বলি, আমার এলিফ্যান্টা কেভস জার্নি আপনারা যারা দেখেছেন তারা প্রত্যেকেই নিশ্চয়ই জানেন, আমি এলিফ্যান্টা যাওয়ার সময় আপনাদেরকে ভাওয়া অ্যাটমিক রিসার্চ সেন্টারের কথা বলেছিলাম, তখন ছোট্ট করে একটু বলেছিলাম। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের মধ্যেই কিন্তু এই রিসার্চ সেন্টারটা অবস্থিত। এই রিসার্চ সেন্টার থেকে কিছু কেমিক্যাল নির্গত হয়, যেটার জন্য শহরবাসীর খুব ক্ষতি করে। সেই কারণের জন্য এই রিসার্চ সেন্টারটা শহরতলি থেকে অনেকটা দূরে একটা ছোট্ট দ্বীপের মধ্যে অবস্থিত। এখানকার যারা এমপ্লয়ি তাদের কোয়ার্টারগুলো কিন্তু শহরের মধ্যেই অবস্থিত। এদেরকে সকালবেলায় এদের ক্যাম্পাস থেকে বাস আসে, সেই বাস এদেরকে অফিস অবধি বা এদের কাজের জায়গা পর্যন্ত নিয়ে যায়। ওখানে কিন্তু সাধারণ মানুষেরা ঢুকতে পারে না, ওদের পার্সোনাল I card আছে, সেই I card দেখেই কিন্তু ওদেরকে ভেতরে ঢুকতে দেয় এবং এছাড়াও আরও অনেক নিয়মকানুন আছে। তো এই মুহূর্তে আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছি জ্যামের জন্য। তো এইখানটায় একটা চক করা আছে, তো এই চকটার গায়ে লেখা আছে দেখুন, ছত্রপতি শিবাজি মহারাজ চক। এখানে একটা সুন্দর ছোট্ট করে ছত্রপতি শিবাজি মহারাজকে উদ্দেশ্য করে একটা চক বানানো হয়েছে। এই যে ঘোড়ার উপরে শিবাজি মহারাজ বসে আছেন এবং ওনার সেনা সৈন্যরা তরোয়াল এবং কামান নিয়ে পাশে দাঁড়িয়ে আছেন। বেশ সুন্দর না দেখতে চকটা?
তো এই চক ছাড়িয়ে আমরা এবার চলে যাচ্ছি দাদরের উদ্দেশ্যে। তো আমরা প্রায় দাদর ঢুকেই গেছি। তো এই হচ্ছে দাদর মার্কেট, এখান থেকে শুরু। অনেকটা টাইম পার হয়ে গেছে, প্রায় 6:30 মতো বাজে। তো বিকেল হয়ে গেছে, এখানে লাইটগুলোও জ্বলে গেছে দোকানে, রাস্তায়। এবং এই মার্কেটটাতে দেখুন, আজকে রোববার যেহেতু, তাই ভিড়টা একটু তুলনামূলক অন্য দিনের তুলনায় কম, নাহলে এই রাস্তাটা পুরো জ্যামে ভর্তি থাকে। তো এখানে সুন্দর বাজার বসে। তো আজকে যদি ওয়েদার ভালো থাকে এবং সুযোগ হয়, আমি একবার এই বাজারে আসবো, আমার আসার ইচ্ছে আছে। আর এই যে ফ্ল্যাটগুলো দেখছেন, এগুলো সব দাদরের প্রচণ্ড দামি দামি ফ্ল্যাট। আমি প্রচণ্ড দামি এই কারণেই বললাম, এই ফ্ল্যাটগুলো আমাদের সাধ্যের বাইরে, কারণ এক একটা ফ্ল্যাটের দাম স্টার্টিং প্রাইসই প্রায় 8 কোটি 9 কোটি টাকা থেকে শুরু। তো ওই জন্যই বললাম যে এগুলো আমাদের সাধ্যের বাইরে, তাই এগুলোকে সুন্দর করে একটু দেখেই মন ভরিয়ে নিলাম আর কি। যাই হোক, বাজারটা দেখতে এবং জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে। সন্ধে হয়ে গেছে তো, রাস্তার আলো জ্বলে গেছে, দোকানপাটের আলো জ্বলে গেছে এবং এখানে নবরাত্রি সেলিব্রেশন চলছে চারপাশে, যার জন্য চারপাশটা খুব সুন্দর রঙিন আলো দিয়ে সাজানো হয়ে আছে, ওই জন্য দেখতে আরও ভালো লাগছে। এই সামনে থেকে আর একটা টার্ন নিলেই আমরা ঢুকে যাব মন্দিরে। এই যে আমরা পৌঁছে গেছি মন্দিরে। তো মন্দিরের পেছন গেট দিয়ে আমরা ঢুকবো, কারণ এখানে মন্দিরের সামনের দিকের যে গেটটা ওটা হচ্ছে ভিআইপি গেট। ওটা ভিআইপিদের জন্য, ভিআইপি যারা আসে মানে বলিউড স্টাররা বলুন বা অন্যান্য কেউ, তো ওনাদের জন্য ওই ভিআইপি গেটটা। সাধারণ মানুষরা ওই পেছন গেট দিয়েই ঢোকে। দেখুন মন্দিরের সামনে একটা নবরাত্রি সেলিব্রেশন হচ্ছে, কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। তো আমার জামাইবাবু ওখানে বাইকটা রেখে দিয়েছে, আর আমরা এই যে হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। বাইকের হাওয়ায় আমার চুল পুরো উড়ে গেছে, তাই একটু চুলটা ঠিক করে নিলাম আর কি। তো আমরা পৌঁছে গেছি মন্দিরে, মন্দির চত্বরে। তো এখানে ঢুকলেই প্রথমে কিছু মিষ্টি দোকানের লোকজন আছে, মিষ্টি দোকান, ফুল দোকান। তো এরা খুব পীড়াপিড়ি করে মিষ্টি কেনার জন্য, ফুল কেনার জন্য, প্রসাদ কেনার জন্য আর কি। তো আপনার সেরকম জোরাজোরি নেই, আপনার যেখানে ইচ্ছে হয় আপনি সেখানেই কিনতে পারেন। আর হ্যাঁ, জুতো কিন্তু এখানে এই মিষ্টি দোকানেই খুলে রাখে সবাই, আর এরা খুবই নির্ভরযোগ্য, এই নয় যে আপনার জুতো চুরি হয়ে যাবে। তো আমরাও এবার এখানে একটু কথা বলছিলাম, আমি একটু প্রসাদ নেব বলে মিষ্টি দেখছিলাম, তো ওই দেখে জুতোটা খুলে এইবার মন্দিরের ভেতরের দিকে যাব। তো আমাদের প্রসাদ কেনা হয়ে গেছে। প্রসাদ বলতে এখানে বাবার পছন্দের মোদক, তো ওই মোদক কেনা হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। তো সৌভাগ্যবশত আমরা এমন টাইমে এসেছি যে টাইমে বাবার সন্ধে আরতি হয়। তো চলুন সন্ধে আরতিটা আপনাদের সঙ্গেও শেয়ার করি।
তো খুব ভালোভাবে বাবার দর্শন হয়ে গেছে। আমরা দর্শন করে এবার বেরিয়ে চলে যাচ্ছি, মন্দিরের বাইরের দিকে যাব। আর যেখান থেকে প্রসাদ নিয়েছিলাম সেখান থেকে জুতোটাও নিতে হবে। তো ওখানে যাওয়ার আগে এখানে ইন্দ্র মহারাজ বসে আছেন, যার কানে কানে সবাই যে যার মনস্কামনা জানায়। কথায় আছে যে ইন্দ্র মহারাজের কানে নিজের মনস্কামনা জানালে উনি এই মনস্কামনা খুব তাড়াতাড়ি বাবার কাছে অবধি পৌঁছে দেন। তো আমিও একটু ওনার কানে কানে নিজের মনস্কামনা জানিয়ে দিলাম আর কি, যাতে তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। তো আমি এবার এখান থেকে বেরিয়ে একটু ওই ওপাশের দিকে যে দোকানগুলো আছে ওই দোকানগুলোর দিকে একটু যাচ্ছিলাম। এই যে জুতোটা পরে নিই, তারপর যাব। ওই দোকানগুলোর দিকে যাচ্ছিলাম বলতে ওখানে কিছু জিনিস দেখছিলাম, যদি কিছু বাড়ির জন্য কিনে নেওয়া যায়, কিন্তু এত দাম বলছিল জিনিসপত্রের যে সেরকম কিছুই কেনা হয়নি। আসুন আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এপাশে মন্দিরটা দেখুন, কত লাইন, এখনও কত দর্শনার্থী, কত লাইনে দাঁড়িয়ে আছে। আর এই কদিন আগেই এখানে দীপিকা পাড়ুকোন আর রণবীর সিং এসছিলেন ওনাদের সন্তান আগমনের কিছুদিন পূর্বে বাবার কাছে পুজো দিতে। সেই কথাটা কিন্তু আমার মনে পড়ছিল তখন। এখানে প্রায়ই বলিউড স্টারেরা, বিভিন্ন সেলিব্রিটিরা এসে থাকেন ওনাদের শুভ কাজের আগে বাবাকে পুজো দিয়ে যাওয়ার জন্য। তো আমি এখানে একটা ছোট্ট গণেশ ঠাকুর কিনবো বলে দেখছিলাম। তো একটা এই যে ছোট্ট গণেশের দাম 500 টাকা বলছে। ভাবতে পারছেন, এইটুকু একটা ছোট্ট গণেশের দাম 500 টাকা। এরকম একটা ছোট্ট গণেশ আমার বাড়িতেও আছে।
তাছাড়া আরও অনেক কিছু পুজোর জিনিস, ঘরে সাজানোর বা সাজিয়ে রাখার জিনিস পাওয়া যাচ্ছিলো, তো সেগুলোর দাম করছিলাম। কী হারে যে দাম বলছে আপনাদের আমি বলতে পারবো না, মানে এত দাম বলছে, সাধারণত এই জিনিসগুলোর এত দাম হয় না। তো ওই জন্য আমি আর সেখানে বিশেষ কিছু কিনিনি, ওই টুকটাক এটা ওটা দেখে বেরিয়ে চলে এসেছি। আর সেই সময় আকাশে খুব মেঘও করেছিল, মানে হঠাৎ করে আমি ভাবতেও পারিনি যে হঠাৎ করে এইভাবে মেঘ করবে। তো বাইরে দেখি বেশ মেঘ করছে, তো আমার জামাইবাবু ওই জন্য তাড়া দিচ্ছিলো, বলছে যা দেখেছো দেখেছো চলে এসো, আর এখন কিছু দেখার দরকার নেই, কারণ অতটা রাস্তা গাড়ি চালিয়ে আবার বাড়ি ফিরতে হবে। তো ওই জন্য আমি এটা ওটা দেখে ওই সাইড দিয়ে একটু বেরিয়ে চলে আসছিলাম আর কি। তবে দোকানগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম চকমক ঝকমক করছে, এত সুন্দর লাগছে দেখতে, দেখলেই মানুষের মানে দেখেই মন ভরে যাবে, কিনি আর চাই না কিনি। আর এখানে দেখুন কত ফুল বসেছে, ফুলের দোকান। এখানে মোগরার ফুল আমি দাম করছিলাম, মোগরার ফুলের ওই এক একটা মালা 30 টাকা করে দাম বলছিল। আমার কেনারও খুব ইচ্ছে ছিল। এখানে মালাগুলো সাধারণত এরা কেনে চুলে বাঁধার জন্য, ওই খোঁপায় দেওয়ার জন্য, কিন্তু আমি বেঁধে কী করব বলুন, আমাকে তো বাইকে যেতে হবে, বাড়ি ফিরতে হবে, হাওয়াতে চুল ঘেঁটে যাবে, সব নষ্ট হয়ে যাবে। ওই জন্য সুন্দর লাগলেও আমি আর ফুলগুলো কিনতে পারলাম না, শুধু ওই তুলে হাতে দেখেই একটু মনের স্বাদ মিটিয়ে নিলাম। তো আমি আর একটা দোকানে গিয়েছিলাম দাম করার জন্য, তো সেখানেও দেখলাম বেশ ভালোই দাম বলছে, ওই জন্য আর কিছু কিনিনি। এই মন্দির থেকে বেরিয়ে আমার একটু দাদর মার্কেটে যাওয়ার খুব ইচ্ছে ছিল। এখানে আমি আগেও এসেছি, ওই মার্কেট থেকে অনেক কিছু কিনেছি, বেশ কম দামে জিনিসগুলো পাওয়া যায়। কিন্তু এই হঠাৎ মেঘ উঠে যাওয়ার জন্য আমি আর কোথাও যেতে পারলাম না। আমার জামাইবাবু তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি করো, বাড়ি ফিরতে হবে। তো ওই জন্য পুজো দিয়ে প্রসাদ নিয়ে ওখান থেকেই বাড়ি ফিরে এলাম আর কি। তো জামাইবাবু বলল চলো এখান থেকে বেরিয়ে চলো। তো আমরাও সেই দোকানের দিকে এগিয়ে গেলাম যেখান থেকে প্রসাদ কিনেছিলাম, কারণ ওখানে প্রসাদের টাকাটাও দিতে হবে আর জুতোটাও নিতে হবে। তো আমরা ওখান থেকে চলে গেলাম প্রসাদটা নিতে, মানে প্রসাদের টাকাটা দিতে আর জুতোটা নিতে। মন্দিরটা বেরোনোর আগে আরেকবার একটু ঘুরে ঘুরে ভালো করে দেখে নিলাম।
মন্দির চত্বরটা বেশ সুন্দর। এই যে আমরা মন্দির চত্বর থেকে প্রায় বেরিয়েই গিয়েছি। এবার জামাইবাবু শুধু বাইকটা বের করবে আর আমরা চলে যাব। যাওয়ার আগে বাবাকে প্রণাম করে নিলাম আর বলে গেলাম, বাবা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো আর আমার মনস্কামনাটা তাড়াতাড়ি পূর্ণ করে দিও। তো বাইক স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা এখান থেকে বেরিয়েই গিয়েছি প্রায়। মুখ ঘুরিয়ে ঘুরিয়ে আরেকবার দেখে নিচ্ছি বাবাকে। জানি না আবার কবে আসবো, কবে মুম্বাই আসার সুযোগ হবে, কবে বাবার দর্শন পাবো। তো শেষবারের মতো আরেকবার দেখে নিলাম আর বাবাকে বলে গেলাম, সবাইকে খুব ভালো রেখো আর তুমিও ভালো থেকো। তো বন্ধুরা, আমার ভিডিও প্রায় শেষের পথে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আপনাদের সঙ্গে আমার দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চলুন, টাটা, বাই।